বর্তমান সময়ে একটি ট্রেন্ডে পরিণত হয়েছে মাছ কাটা। সময়ের সাথে সাথে বদলে যাচ্ছে মানুষের কর্মপরিবেশ। কর্মব্যস্ততা নাকি অলসতা, ঠিক কোন দিক থেকে এমনটি হচ্ছে তা বলা মুশকিল। আগের দিনে বাজার থেকে যে কোনো ধরনের মাছ কাটা হতো বাসায়। যারা মাছ কাটতেন তারা ছিলেন বাড়ির মেয়ে মানুষ, কিন্তু বর্তমান সময়ে সেই পরিবেশ এখন আর পাওয়া যায় না। বাজার থেকে মাছ কেনার সাথে সাথে পাশেই এক শ্রেণীর লোকজন যারা এসব মাছ কাটার কাজ করেন, তাদের দিয়েই কেটে নেওয়া হয় এই মাছ। অনেকের মতে তাজা মাছ বাজার থেকে বাসায় নিতে নিতেই নষ্ট হয়ে যায়। আবার কেউ কেউ বলেন কেনার সাথে সাথে কেটে না নিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায় কিংবা স্বাদ ও মান কোনোটি ঠিক থাকে না। কিন্তু এসবের বাইরে কেউ কেউ বলেন বউরা মাছ কাটে না, তাই এসব ঝামেলা এড়াতেই এখান থেকেই কেটে নিয়ে যান তারা। তবে যাই হোক, বাঙালিরা যে অলস তা অবিশ্বাস করার কিছু নেই। কিন্তু এসব মানুষের কারণে কিছু মানুষ যারা মাছ কাটার কাজ করে থাকেন, দিন শেষে তারা ভালো একটা মোটা অঙ্কের টাকার হিসাব মেলাতে পারেন। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.